আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে দেখব ইমোজি ধাঁধা সহ আরও অনেক কিছু, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে দেখা যাক আপনি কয়টি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারেন। যদি আট থেকে দশটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারেন তাহলে পাবেন এ গ্রেড, পাঁচ থেকে সাতটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারেন তাহলে পাবেন বি গ্রেড, দুই থেকে চারটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারেন তাহলে পাবেন সি গ্রেড। চলুন শুরু করি আজকের ভিডিও। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটু অনুরোধ, ভিডিওতে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। বন্ধুরা, আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, এখানে ছবিটা ভালো করে দেখো এবং বলো এখানে খেলাটির নাম কি হবে। খুবই সহজ, আমার আগে জানলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আর সব কিছু বাংলাতে হবে। আর সময় পাবেন দশ সেকেন্ড। এখানে প্রথম শব্দটা হচ্ছে কানা আর দ্বিতীয় ছবিটা হচ্ছে মাসি, তাহলে খেলাটির নাম হবে কানামাছি। কে কে খেলছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। বন্ধুরা, এবার এই প্রশ্নটি ভালো করে দেখো এবং বলো এখানে খাবারের নাম কি হবে। একটু ভাবলেই পাবেন, আমার আগে জানলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। খুবই সহজ, সময় পাবেন দশ সেকেন্ড। এখানে প্রথম শব্দটা হচ্ছে খয়কার খি আর দ্বিতীয় ছবিটা হচ্ছে চুড়ি, তাহলে খাবারের নাম হবে খিচুড়ি। জানলে অবশ্যই কমেন্ট করবেন। বন্ধুরা, এবার এই ছবিটি ভালো করে দেখো এবং বলো এখানে খাবারের নাম কি হবে। একটু কঠিন হবে, তবে ভাবলে অবশ্যই পাবেন। আমার আগে জানলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। সব কিছু বাংলাতে হবে। সময় পাবেন দশ সেকেন্ড। এখানে প্রথম ছবিটা হচ্ছে শিং আর দ্বিতীয় শব্দটা হচ্ছে স্বরে আ আর তৃতীয়টা হচ্ছে বয়শূন্য রা, তাহলে এখানে খাবারের নাম হবে সিঙ্গারা। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। বন্ধুরা, এবার এই ছবিটি ভালো করে দেখো এবং বলো এখানে খাবারের নাম কি হবে। এটি সবারই প্রিয় খাবার, আমার আগে জানলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। সব কিছু বাংলাতে হবে। আর হ্যাঁ, সময় পাবেন দশ সেকেন্ড।
এখানে প্রথম শব্দটা হচ্ছে ঝাল আর দ্বিতীয় ছবিটা হচ্ছে মুড়ি। তাহলে খাবারের নাম হবে ঝালমুড়ি। কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। বন্ধুরা, এবার এই ছবিটি ভালো করে দেখো এবং বলো এখানে ফুলটি কি হবে। একটু কঠিন হবে, তবে ভাবলে অবশ্যই পাবেন। আর সব কিছু বাংলাতে হবে। সময় পাবেন দশ সেকেন্ড। আমার আগে জানলে কমেন্টে জানিয়ে দিও। বন্ধুরা, এখানে ছবিগুলো মিলে ফুলটির নাম কি হবে অবশ্যই কমেন্টে জানাবেন, এটা আপনাদের জন্য। বন্ধুরা, এবারে এই ছবিটি ভালো করে দেখো এবং বলো এখানে খাবারের নাম কি হবে। একটু কঠিন হবে, তবে ভাবলে অবশ্যই পাবেন। আমার আগে জানলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। সময় পাবেন দশ সেকেন্ড আর সব কিছু বাংলাতে হবে। এখানে প্রথম ছবিটা হচ্ছে সর্ষে আর দ্বিতীয় ছবিটা হচ্ছে ইলিশ। তাহলে খাবারের নাম হবে সর্ষে ইলিশ। বন্ধুরা, কে কোন জায়গা থেকে আমার ভিডিও দেখেন অবশ্যই তা কমেন্টে জানান। ভিডিওতে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বন্ধুরা, এবার এই প্রশ্নটি ভালো করে দেখো এবং বলো এখানে সবজিটির নাম কি হবে। খুবই সহজ, আমার আগে জানলে কমেন্টে জানিয়ে দিও। আর সব কিছু বাংলাতে হবে। সময় পাবেন দশ সেকেন্ড। এখানে প্রথম শব্দটা হচ্ছে মকার মো আর দ্বিতীয় ছবিটা হচ্ছে চা। তাহলে সবজিটির নাম হবে মোচা। বন্ধুরা, আমার আগে জেনে থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। বন্ধুরা, এবার এই প্রশ্নটি ভালো করে দেখো এবং বলো এখানে ধাঁধাটির উত্তর কি হবে। একটু কঠিন হবে, তবে ভাবলে অবশ্যই পাবেন। আমার আগে জানলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। সময় পাবেন দশ সেকেন্ড। বন্ধুরা, ধাঁধাটির উত্তর আমার আগে জানলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। এখানে ধাঁধাটির উত্তর হবে ছাতা।
বন্ধুরা, এবার এই প্রশ্নটি ভালো করে দেখো এবং বলো উত্তর কি হবে। খুবই সহজ, আমার আগে জানলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও, একটু ভাবলেই পাবেন। বন্ধুরা, উত্তরটি আমার আগে জেনে থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। এখানে উত্তরটি হবে চুলা। বন্ধুরা, আজকের ভিডিও শেষ প্রশ্ন। এখানে ছবিটা ভালো করে দেখো এবং বলো ধাঁধাটির উত্তর কি হবে। একটু কঠিন হবে, তবে ভাবলে অবশ্যই পাবেন। আমার আগে জানলে কমেন্টে জানিয়ে দিও। সময় পাবেন দশ সেকেন্ড। আমার আগে জানলে কমেন্টে জানিয়ে দিও। এখানে উত্তরটি হবে ঘড়ি। বন্ধুরা, কে কোন গ্রেড পেলেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। এরকম ভিডিও প্রতিনিয়ত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।